অতিমাত্রা গরমের সময় বাচ্চারা একদম খাবার খেতে চায় না, আর জোর করে খাবার খাওয়ালে তো একদমই ঠিক না, নানা ধরনের অসুবিধা হতে পারে। তো অল্প খাবারের মধ্যে পুষ্টি গুণাগুণ যে খাবারগুলোতে থাকে ওই ধরনের খাবারগুলো বাচ্চাদেরকে বা বড়দেরকে খাওয়ালে অনেক বেশি ভালো হয়। আসলে গরমের তাপমাত্রা অনেক বেশি পড়তেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another blog. তো আমি এখন হচ্ছে আমার বাচ্চার জন্য এমন একটি খাবার বানাবো, সেটা হচ্ছে দুধ ডিম দুইটাই থাকবে, পুষ্টি গুণাগুণ এবং শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা ঠান্ডা খাবার, এই গরমের জন্য আরাম এই ধরনের খাবার। তো এটা হয়তো বা দেখে অনেকে বুঝতে পারতেছেন আমি এখানে বানাচ্ছি ফুডিং। ফুডিংয়ের জন্য দুইটা ডিম আর হচ্ছে ছয় চামচ চুপে চামচে ছয় চামচ চিনি অ্যাড করে এক সাইডে এখন রেখে দিব। আর হচ্ছে এই দিক দিয়ে আমি দুধটা ভালোভাবে জাল করে নিচ্ছি যাতে দুধের সর না পড়ে, আর সর পড়লে তেমন বেশি প্রবলেম হয় না, তো ছেঁকে নিলে হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ক্যারাম পুডিং বানাবো। তো কালারের জন্য এটা এটা না করলেও হয়, তবে করলে ভালো হয়, কালারটা এবং ফুডিংটা সুন্দরভাবে উঠানো যায়। তো যাই হোক, আমি হচ্ছে কালারের জন্য বিশেষ করে এই কালারটা করতেছি। এটা হচ্ছে চিনি আর হচ্ছে একটু পানি দিলেই চুলার উপরে রেখে একটু গরম করলে হয়ে যায়। তো এখানে আমার দুধগুলো এদিক দিয়ে ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে হচ্ছে এটা প্রস্তুত। এখন হচ্ছে যে বাটিতে আমি ক্রাম পুডিং করে রাখছি ওটাতে ঢেলে দিব। ঢেলে এখানে হচ্ছে আধা ঘন্টার মতো ত্রিশ মিনিট বা পঁচিশ মিনিটের মধ্যে এটা হয়ে যায়। একটা পাতিলে পানি আর হচ্ছে একটা স্ট্যান্ড বসিয়ে দিছি। এখন এর মধ্যে হচ্ছে আমি ফুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। আর এই যে তিরিশ মিনিট এখন অপেক্ষা করতে হবে, যেটা বললাম আর কি, এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার, যেটার মধ্যে দুধ ডিম দুইটাই থাকে। বেশি খাবারের চেয়ে অল্প খাবারে যদি পুষ্টি পাওয়া যায় তাহলে অসুবিধা কি, বাচ্চাদের পুষ্টি চাহিদা পূর্ণ হলেই তো হলো। আসলে যে গরম পড়তেছে, আমরা হচ্ছে মানে বড়রাই খাবার খেতে কষ্ট হয়ে যাচ্ছে, আর হচ্ছে খেতেও মন চায় না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে ফুডিংটা রেডি। আমি এটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাত্রেবেলা রেখে দিছি, সকালে এটা বের করছি। আর যদি তাড়াতাড়ি হয় তাহলে আপনারা ডিপ ফ্রিজে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে এটাকে খাবারের উপযোগী করে নিতে পারেন। আমার যে হাতে যেহেতু সময় ছিল তো সেজন্য হচ্ছে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিছি। ফুডিংটা কিন্তু খুবই সফট এবং খুবই মজাদার হয়েছে। এটা হচ্ছে হয়তো বা সবাই বানাতে পারে, তবে এখন হচ্ছে গরমের মধ্যে বাচ্চাদের জন্য খুবই জরুরি, সেজন্য হচ্ছে কিছুদিন পর পরে বানানো হয়। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।